হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে হচ্ছে আপনার এরকম এআই ফিউশন ভিডিও মেক করবেন। এই অ্যাপের মাধ্যমে হচ্ছে আপনি এটা ইজিলি করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার দেখেন বিভিন্ন হিরো আছে, বিভিন্ন টাইপের বিভিন্ন অনেকগুলো হিরো আছে, আপনি এগুলো মেক করতে পারবেন। এছাড়া আপনার অ্যানিমেল আছে, বিভিন্ন টাইপের অ্যানিমেল আছে, আপনি মেক করতে পারবেন। এই দেখেন বিভিন্ন টাইপের। তো আমি আপনাদের হচ্ছে এনিমি ক্যারেক্টার আছে, দেখেন সুন্দর সুন্দর এনিমি ক্যারেক্টার আছে, আপনি এগুলো মেক করতে পারবেন। তো আমি আপনাদের একটা যে কোনো একটা মেক করে দেখাচ্ছি আপাতত। তো আপনি এই অ্যাপটা ইনস্টল করে আপনি ইউজ করতে পারেন। তো এই অ্যাপে ইউজ করতে হলে আপনার আপনি যদি প্রো ভার্সন কিনেন তাহলে হচ্ছে আপনার কোনো অ্যাড টেড আসবে না, কিন্তু আপনি যদি ফ্রিতে ব্যবহার করেন তাহলে আপনার এখানে অ্যাড আসবে। তো ধরুন আমি এই এলিফ্যান্টের সাথে হচ্ছে আমি এই বাঘটাকে হচ্ছে আমি ইভলিউশন করব। তো জাস্ট এখানে ক্লিক করার পর একটা অ্যাড শো হবে ইভলিউশনে, একটু ওয়েট করতে হবে।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা।
তো এই অ্যাডটা হচ্ছে আপনার পাঁচ দশ সেকেন্ড থাকে, তারপর আপনি এটা কেটে দিবেন।
বন্ধুরা।
কেটে দেওয়ার পর দেখেন এটা আমার মেক হয়ে গেছে। তো চাইলে আপনি এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন, এখানে ডাউনলোড অপশন আছে। তো যদি আপনি সাউন্ড সহ ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোডে ক্লিক করলে হচ্ছে আপনার অ্যাড শো হবে এবং এটা হচ্ছে ডাউনলোড হবে। আর যদি সাউন্ড যদি সাউন্ড সহ ডাউনলোড করতে চান তাহলে আপনার প্রিমিয়াম কিনতে হবে, এই এখান থেকে প্রিমিয়াম কিনতে হবে। আর যদি আপনি সাউন্ড ছাড়া ডাউনলোড করতে চান তাহলে যে একটা অ্যাড শো হবে, এই দেখেন তিরিশ সেকেন্ডের একটা অ্যাড শো হবে। এটা শেষ হলে তারপর হচ্ছে আপনি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোডের সময় হচ্ছে আপনার ওয়াটারমার্ক থাকবে না। তো এই অ্যাপটা হচ্ছে আপনার প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে হচ্ছে আপনার এআই ফিউশন লিখে সার্চ দিলেই আপনি অ্যাপটা পেয়ে যাবেন এবং সেখান থেকে নামিয়ে ইউজ করতে পারবেন। এবং আজকাল হচ্ছে ইউটিউবে আপনার শর্ট, তারপর হচ্ছে রিলস ভিডিওগুলোতে এআই এর প্রচুর ডিমান্ড। আপনি চাইলে এইসব এআই ভিডিও আপনি আপনার ফেসবুকে অথবা হচ্ছে ইউটিউবে আপলোড করতে পারেন। তো এই দেখেন ভিডিও আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনি আপনার এআই ফিউশন ভিডিও খুব সহজেই তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।